চাকরির প্রথম দিন। তো এরকম বিভিন্ন পর্যায়ে তোমাকে চাকরির বিভিন্ন অভিজ্ঞতার সাথে সম্পৃক্ত হবে। এবং প্রশাসন ক্যাডারের সবচেয়ে বড় সুবিধা, তুমি একদম দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠানে তো যাওয়ার সুযোগ আছে, এবং যদি আমি বলি যে জাতিসংঘে কাজ করার তোমার সুযোগ আছে। এই জন্য বলে যে চাঁদেও যদি একটা নতুন ব্রাঞ্চ খোলা হয় সেখানে প্রশাসন ক্যাডার থাকবে, মানে জাতিসংঘের স্থায়ী মিশনেও তোমার কাজ করার সুবিধা আছে। ইভেন তুমি যদি ফরেন ক্যাডার নাও পেয়ে থাকো, তোমার যদি সেই যোগ্যতা থাকে, তুমি কিন্তু ফরেন যে আমাদের এমবেসি গুলো আছে, বিদেশে হাই কমিশন গুলো আছে, সেখানেও আমাদের পোস্ট আছে। মানে এমন কোনো জায়গা নেই সেখানে পোস্ট নাই, ক্যান্টনমেন্টে পোস্ট আছে। এবং তুমি চাইলে পুলিশেও কাজ করতে পারো, কারণ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ বিভিন্ন পুলিশের ব্রাঞ্চে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করার সুযোগ থাকে, র্যাবের সুযোগ থাকে। তো প্রশাসন ক্যাডারে যারা আসছো তাদের জন্য আমি অগ্রিম অভিবাদন জানাচ্ছি। সেই সাথে অন্যান্য ক্যাডার প্রত্যেকটা সার্ভিসেই জৌলুস রয়েছে, প্রত্যেকটা সার্ভিসে নিজস্ব কাজ করার ক্ষমতা আছে, দেশের জন্য কাজ করার সুযোগ রয়েছে। আমাদের যারা দেশবাসী কিংবা সাধারণ জনগণ তাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে সৎভাবে, এবং তুমি যেটা চাও সেভাবে কাজ করতে পারবে, তুমি যেভাবে চাও সেভাবে কাজ করতে পারবে। এবং বর্তমান সমাজ ব্যবস্থায় বিসিএস যারা ক্যাডার তাদের সম্মান অনেক বড় জায়গা। আমি চাই যে তোমরা তোমাদের সেই লক্ষ্যে পৌঁছাও, তোমাদের পরিবারের তোমার বাবা মা থেকে শুরু করে তোমার আপনজন যে তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে এবং তোমার যে স্বপ্ন সেটা বাস্তবে পরিণত হোক, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সাথে তোমাদের 47-এ ইনশাল্লাহ এখান থেকেই আমরা আমাদের ক্যাডার গুলো পাবো, এবং যারা প্রশাসন ক্যাডারে আসবে তাদেরকে আমি আবার অভিবাদন জানাচ্ছি এবং বাংলাদেশ সিভিল সার্ভিসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কিছু বলার নেই, তোমাদের যদি কিছু জানার থাকে প্রশ্ন করতে পারো।
যে এক বছরের শেষ করে একটা আনুমানিক আপনি কতদিন লাগবে?
বিসিএস এর ইয়েটা
বিএসসি বলছে পলিসি বিসিএস থেকে এক বছরের মধ্যে বিসিএস কমপ্লিট করার নিয়ে এসেছে।
আসলে বিসিএস এর তোমরা নিজেরাই যারা বিভিন্ন পর্যায়ে আছো দেখো যে বিসিএস একটা লং জার্নি। আসলে অনেক সময় চেষ্টা করলেও আমরা পারি না, তবে সরকার অনেক যথেষ্ট আন্তরিক। এখন বিসিএস এর বিভিন্ন পর্যায়ে এখন সময়টা অনেক কমিয়ে গেছে, তবে গভর্নমেন্ট চাইলে সম্ভব, এটা সময়টা কমিয়ে আনা সম্ভব। যদি মানে আমাদের রেজাল্টটা দ্রুত দেওয়া সম্ভব হয়, রিটেন পরীক্ষাটা আরো এগিয়ে নিয়ে আসা সম্ভব হয় এবং রেজাল্টটা দ্রুত দেওয়া যায়। আর প্রিলি শেষ ভাইভাতেও যদি সময়টা দ্রুত রেজাল্ট দেওয়া সম্ভব হয় তাহলে হয়তো সম্ভব এটা। তবে একদিনের সাথে সম্ভব হবে না, আসলে একটু সময় লাগবে, আস্তে আস্তে সময়টা কমে আসবে। এখন তো বিসিএস এর সার্কুলার গুলো মোটামুটি নিয়মিত হচ্ছে। আর আমার আরেকটা অভিজ্ঞতা বলি আমি, তো এই যে তোমরা প্রিলি পরীক্ষা দিচ্ছ, রিটেন পরীক্ষা দিচ্ছ, কিংবা ভাইবা দিবা, বিসিএস মানে পিএসসির সাথে একটা সম্পর্ক থাকে, কিন্তু যখন দেখবা তুমি এই যে চাকরি আসবে, বিশেষ করে পুলিশ ক্যাডার কিংবা ঘুরে শুনে আসলে এই বিসিএস পরীক্ষা তোমাদেরই দিতে হবে। আমি জয়েন করার পরে মোটামুটি 38, 40, 41 তিনটা বিসিএস এর প্রিলি রিটেনের পরীক্ষার সাথে সম্পৃক্ত ছিলাম। প্রিলিতেও আমি রংপুর কেন্দ্রে আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছি, প্রশ্ন নিয়ে গেছি, তারপরে আবার রিটেন পরীক্ষায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছি, পিএসসি থেকে প্রশ্ন নিয়ে গেছি এবং পরীক্ষা শেষে আবার উত্তরপত্র জমা দিয়ে গেছি। তো যখন পিএসসি তে ওই প্রশ্নটা নিতে আসি তখন মনে হয় যে আসলে এই পরীক্ষার এই প্রশ্নটার জন্য কত হাহাকার ছিল, ওই প্রশ্নটা কি আসবে না আসবে সেই কত কল্পনা, অথচ এখন আমার নেতৃত্বেই এই প্রশ্নটা আমি নিয়ে যাচ্ছি। এই যে দায়িত্ববোধ, এটা মানে অনেক কিছু, মানে একটা মানুষের জীবনে অনেক কিছু, তখন মানে নস্টালজিক হয়ে যায় মানে আসলে এত বড় দায়িত্ব আমার কাছে এসে পৌঁছেছে। তবে এই দায়িত্বটা পাওয়ার জন্য তোমাদের কষ্ট করতে হবে একদম সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর অবশ্যই যদি বিসিএস এর সাথে লেগে থাকো তোমরা, আমার মনে হয় সফল হওয়া সম্ভব। মানে হয়তো প্রথমটাতে নাও হতে পারো, কিন্তু পরেরটা কিংবা তারপরেরটাই হয়ে যাবে। যারা অন্তত দেখবা যে তোমরা রিটেন পাস করছো কিংবা ভাইবা দিচ্ছ, তারা কিন্তু রিটেন ভাইভাতে বারবারই যাচ্ছ, হয়তো কোনো কারণে সমস্যা হয় ভাইভাতে, অনেক কিছু দেখা হয়। তো ভাইভাতে ভাইভার বিষয়ে একটা ইয়ে করি, আমার যে ভাইভা দিয়েছিলাম 35, আমার 22 মিনিট আমি ছিলাম ভাইভা বোর্ডে। তো ভাইভা বোর্ড আসলে মানে এই তোমরা অনেকে ভাইভা দিয়েছো মনে হয়, বিসিএস এর এখানে যারা আছো, ভাইভা কি দেওয়ার অভিজ্ঞতা আছে কারো? আচ্ছা, ভাইভা বোর্ডটা কিন্তু মানে ওই যে তোমার 15 মিনিট কিংবা 10 মিনিট কিংবা 20 মিনিট যেটাই থাকো না কেন, সেটা কিন্তু তোমার মানে পরবর্তী জীবনটাকে বদলে দিবে। আসলে পরবর্তী জীবনের জন্য ওই সময়টাই তোমাকে তৈরি করে দেবে। ওই সময়টা আসলে অনেক কিছু নির্ভর করে, কারো মানে ভাগ্য অনেক সময় একটা ফেভার করে আমি মনে হয়, আমি বিশ্বাস করি। তবে কনফিডেন্সটা অনেক বড় বিষয়। তুমি যদি কনফিডেন্ট থাকো, কনফিডেন্সটা লেভেলটা যদি তোমার ঠিক থাকে, আসলে ওই জায়গায় তোমার কোনো সমস্যা হবে না। কারণ তুমি অনেক কিছুই জানো, অনেক কিছুই জানো, হয়তো ভয় পাওয়ার কারণে কিংবা ওই ভাইবা বোর্ডের সিচুয়েশনটাকে তুমি অ্যাডাপ্ট করার না কারণে তোমার হয়তো ওই সময় ঘাবড়ে যে অনেক সময় আমরা ভুল করে বসি। সেই আমি বলবো যে তোমরা যে কোনো ভাইভাতে হোক একটু কনফিডেন্ট থাকো, দেখো তোমার ভাইবা ভালো যাচ্ছে। আর আমি একটা গোপন কথা বলে দিই, যারা বিশেষ ভাইবা বোর্ডে থাকে সেই সব স্যারদের সাথে আমার অনেক কাজ করার সুযোগ হয়েছে এবং বিসিএস এর যে ভাইবা বোর্ডের চেয়ারম্যান স্যাররা থাকে, অনেক সময় স্যাররা, আমি যেমন বললাম প্রশ্ন আনতে পিএসসি তে আসি, স্যারদের সাথে কথা হয়, কিংবা আমাদের বিভিন্ন পরীক্ষার সময় স্যাররা যান আমাদের সাথে কথা হয়। তো স্যাররা একটা কথাই বলে যে বিসিএস ভাইবা বোর্ডে যারা থাকে, যারা যে স্টুডেন্ট আমার সামনে বসে আছে, তার মানে তার যোগ্যতা সম্পর্কে আমাদের কোনো মানে সন্দেহ নাই, কারণ সে যোগ্য বলেই ভাইবা বোর্ডে প্রি রিটেন পাস করে এসেছে, সে অবশ্যই চাকরিটা পাওয়ার যোগ্য। কিন্তু আমরা শুধু দেখি যে আমার সামনে যে ছাত্র কিংবা ছাত্রীটা বসে আছে, সে সামনে বাংলাদেশকে লিড দিবে, সামনে বাংলাদেশের দায়িত্ব তার কাঁধে পড়বে, সেই দায়িত্বটা সে কত স্মুথলি পালন করতে পারবে, কতটা স্ট্রংলি হ্যান্ডেল করতে পারবে, কনফিডেন্ট কতটুকু, আমরা এটা দেখি। তোমার অ্যাটায়ার, তোমার জেস্চার, তোমার কথা বলার ভঙ্গি, সবকিছু মিলিয়ে যদি তাদের কাছে মনে হয় না he is better কিংবা বেস্ট, তখনই কিন্তু তোমাকে তারা চুজ করে। তো এটা আমি তোমাদের তো প্রিপারেশন থাকবে, সেই সাথে তোমার ওই যে বললাম যে ওই সময়টাকে তোমাকে প্রমাণ করতে হবে না আমি এই চাকরিটার জন্য আমি যোগ্য, আমি বাংলাদেশ সার্ভিসের পুলিশ ক্যাডার হবো, আমি ফরেন ক্যাডার হবো, আমি এক্স ক্যাডারে যাবো, আমি প্রশাসন ক্যাডারে যাবো, ওই পোস্টটা আমার জন্যই, আমি এখানে বসে আছি, আমাকেই দিতে হবে। এই কনফিডেন্সটা থাকতে হবে এবং সেভাবে তোমাকে তুলে ধরতে হবে। এবং সেভাবে যদি তুমি তুলে ধরতে পারো, আমার বিশ্বাস ভাইভা বোর্ডে তুমি ভাইভা বোর্ডের পারফরমেন্স তুমি কতটা প্রশ্ন পারলে কতটা উত্তর পারলে না, সেটা চেয়েও এটা বেশি জরুরি এবং স্যাররা এটাই দেখে থাকে।